ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে দা একমি। তো দা একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের মাধ্যমে ওয়াক ইন ইন্টারভিউ হিসাবে মেডিকেল প্রমোশন অফিসার হিসাবে তাদের যে আপনার জেনারেল যে টিম, জেনারেল যে ওষুধগুলো আছে, তাদের মানুষের জন্য যে ওষুধগুলো আছে সেটার জন্য তারা সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশনের জন্য বিনা অভিজ্ঞতা একটা পুরুষ প্রার্থী আবেদন করা ইয়া করছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর এর আগে আমরা একটা বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সেটা হচ্ছে আপনার এই ভেটেরিনারি, অর্থাৎ তাদের যে প্রাণী প্রাণীদের জন্য যে ওষুধগুলো আছে পশু পাখির জন্য, সেই ওষুধগুলো বিক্রি করার জন্য। আর এটা হচ্ছে জেনারেল মানুষের জন্য, সেই ওষুধগুলো বিক্রি করার জন্য আপনার মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা আজকে প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা আপনারা আলোচনা করব, কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি নিয়ে যাবেন, কি পাশে কি কি কাজ, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তি এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের মাধ্যমে পেয়ে যাবেন এবং লিঙ্কডইনে পেয়ে যাবেন। তো তারা বলতেছে ওয়াক ইন ইন্টারভিউ, হ্যাঁ, service the nation, save the discuss, ACME medical promotion officer, medical promotion officer human. তারা বলে দিচ্ছে কি রেসপন্সিবিলিটি হিসেবে আপনার দায়িত্ব সময় দিচ্ছে visit doctor and health care professional to promote company product and generate prescription. অর্থাৎ তাদের প্রোডাক্টগুলো আপনার ডাক্তার কমিউনিটি যারা আছে তাদেরকে তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাদের সাথে তাদেরকে তাদের আপনাদের প্রোডাক্টের মানে তাদের প্রোডাক্টগুলোর ডাক্তারকে জানাতে হবে, প্রোডাক্টগুলো ইনফরমেশনগুলো ডাক্তারকে জানাতে হবে, ডাক্তারের মাধ্যমে জেনারেল প্রেসক্রিপশন করাতে হবে, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানির এই দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন কি কি হলে আপনারা আবেদন করবেন, তো এখানে তারা সুন্দর করে লিখেছে এলিজিবিলিটি টু অ্যাপ্লাই, অ্যাপ্লাই কি কি হলে, তো মাস্টার্স অ্যান্ড অনার্স, যারা মাস্টার্স এবং অনার্স করছেন চার বছরের জন্য এনি যে কোনো সাবজেক্টে গভর্নমেন্ট অ্যাপ্রুভেড ইউনিভার্সিটি হতে যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোনো ইয়ার থেকে যদি চার বছর মাস্টার্স অনার্স মাস্টার্স কমপ্লিট করে থাকেন আপনারা আবেদন করতে পারবেন। আর যারা তিন বছরের ডিগ্রি কোর্স বা অনার্স মাস্টার্স কোর্স করছেন, তিন বছরের যে কোর্সগুলো আছে, বিশেষ করে ফাজিল উইথ তো তিন বছর কোর্স প্লাস হচ্ছে ফাজিল with science background to up to S S C। যারা তিন বছরের ইয়ে করছেন তারা কিন্তু এসএসসিতে সায়েন্স লাগবে। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। মেড আপনার মোস্ট বি অ্যাবেল, তো আপনার ইয়ে করতে হবে, মোটরসাইকেল ড্রাইভ করতে হবে, হ্যাঁ, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, যে কোনো জায়গায় আপনার পোস্টিং দিতে পারে এবং সাথে মোটরসাইকেলে ড্রাইভ করতে হবে। সর্বোচ্চ বয়স তারা দিয়েছে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই হলো প্রসেসটা। আর হচ্ছে যারা অনার্স মাস্টার কমপ্লিট করছেন তাদের কিন্তু এখানে তারা উল্লেখ করে নাই সায়েন্স বা আর্টস, এটা যে কোনো সাবজেক্ট থেকে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে বলতেছে এখন আপনার এই কোম্পানিতে জব করবেন বা তারা কি কি দিবে, তো কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু আপনার স্যালারি উল্লেখ থাকে না, যেহেতু এখানে অনেকগুলা ইনসেন্টিভ বা অনেকগুলো ইয়া থাকে, এই আপনার এই প্রণোদনা থাকে, যার কারণে এটা উল্লেখ করে না। তো এখানে তারা যেটা বলতেছে তাই আকর্ষণীয় স্যালারি প্যাকেজ প্লাস হচ্ছে সাথে টিএ ডিএ দিবে, ইয়ারলি ফার্স্ট পাঁচটা বোনাস দিবে, হ্যাঁ, সেলস ইনসেন্টিভ দিবে, মান্থলি সিটি অ্যালাউন্স দিবে যদি আপনার সিটির মধ্যে ইয়ে পড়েন if applicable. তারা বলতেছে মোটরসাইকেল অ্যান্ড ফুয়েল অ্যালাউন্স দিবে, মোটরসাইকেল জ্বালানি ভাতা দিবে, হ্যাঁ, মোটরসাইকেল মেরামত অথবা জ্বালানি অথবা তেলের ইয়া দিবে, তারা ভাতা দিবে, মোবাইল সেট এবং অ্যালাউন্স দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাজুয়েটি দিবে, ইন্স্যুরেন্স দিবে, এমপ্লয় ওয়েলফেয়ার ফান্ড থাকবে, তারপরে advance training facility facility and training allowance এগুলো থাকবে, yearly incentive for maybe more many more। এছাড়াও যে অন্যান্য যে তাদের কোম্পানির পলিসিগুলো আছে সেই পলিসির এগুলা আপনার বিস্তারিত তথ্যগুলো কিন্তু আপনার থাকবে। তো এখন আপনারা কি কি নিয়ে বা কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে এখানে সুন্দর করে বলে দিয়েছে eligible eligible to candidate are strongly encouraged to attend with their are updated C V। আপনার সিভি নিতে হবে, দুই ফটোকপি সিভি নিতে হবে, তারপরে ছবি নিতে হবে, academic certificate along with all original certificate which be return after verification will be same day। অর্থাৎ আপনার সাথে কিন্তু অরিজিনাল ডকুমেন্টগুলো নিতে হবে, অরিজিনাল সার্টিফিকেটগুলো নিতে হবে, সেগুলো তারা ওই দিনই ভেরিফিকেশন করে আবার রিটার্ন দিয়ে দিবে। সাথে এনআইডি কার্ড নিতে হবে, দুই কপি পাসপোর্টের ছবি নিতে হবে, photograph with satisfy location to schedule and date, এইগুলো নিয়ে অর্থাৎ আপনাকে আপডেটেড সিভি নিতে হবে, ছবি নিতে হবে, ফটোকপিস। হ্যাঁ, এখান থেকে তারা সুন্দর করে লিখে দিছে কিন্তু এখানে দেখেন আপনি যে এখানে তারা লিখে দিয়েছে, তো বলছে there are updated C V, photo photocopies of academic certificate along with, photocopy তো নিবেনই, পাশের সাথে অরিজিনাল সার্টিফিকেটগুলো নেবেন, সেটা ভেরিফাই করে দিয়ে দিবে, এনআইডি কার্ড নেবেন, দুই কপি পাসপোর্টের ছবি নেবেন, এগুলো নিয়ে তাদের যে ডেট আছে সেই ডেটগুলোতে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো এখানে তারা একটা জিনিস দেখছে, যারা নতুন একদম শার্প যারা আছেন, তো এই যে ইন্টারভিউ ডেট এবং লোকেশন এভরিডে, প্রতিদিন আপনার প্রতিদিন আপনার ইয়ে করতেছে, নতুনদের জন্য প্রতিদিন সকাল দশটা বাজে কর্পোরেট, তাদের যে কর্পোরেট হেড অফিস আছে তেরো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো উনিশ বিশ একুশ বাইশ তেইশ অক্টোবর, এই ডেটগুলোতে আপনারা কিন্তু এভরিডে এবং এই ডেটগুলোতে আপনারা কোড দা কোড দি এটা হচ্ছে কোড দি আল একমি, তাদের যে অফিস আছে one by Kalyanpur Mirpur corporate অফিসে প্রতি এই এই ডেটগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন একদম নতুন। আর ইন্টারভিউ আর আর আপনার নিকটস্থ বাড়িতে যেটা আছে আপনার বাড়ির কাছ থেকে আপনার নিকটস্থ যে ইয়াগুলো আছে সেখান থেকে আপনারা দিতে পারবেন। সেখানে interview date office for regional office সমূহ, তাদের রিজনাল অফিস যেগুলো আছে সেগুলো আপনার সরাসরি সাক্ষাৎ দিতে পারবেন। সেখানে আছে বরিশাল চারশো তেত্রিশ N how N Hussain avenue police line road Barishal পনেরো এবং ষোলোই অক্টোবর। তারপর আছে খুলনা আটাত্তর উনআশি ছোটো বয়রা বয়রা বাজার নিয়ার সুন্দরবন কুরিয়ার সার্ভিস খুলনা আঠারো এবং উনিশে অক্টোবর। তারপর রংপুর হাউস নাম্বার একশো বাষট্টি by one R K road Islambagh Rangpur, এটা পনেরো এবং ষোলো। তারপর বগুড়া হাউস নাম্বার আঠারোশো সাতাশি বাই এ ঢাকা রংপুর হাইওয়ে, হ্যাঁ ফুলদিঘি বগুড়া আঠারো এবং উনিশে অক্টোবর। রাজ যশোরে আছে হাউস নাম্বার একশো ছাব্বিশ কিসমত নোয়াপাড়া মাগুরা রোড যশোর একুশ এবং বাইশে অক্টোবর। তারপর আছে হচ্ছে রাজশাহী এই সাগরপাড়া বটতলামোড় বটতলামোড় ঘোড়ামারা, হ্যাঁ আপনার রাজশাহী আপনার ইয়া একুশ এবং বাইশ অক্টোবর। এই টোটাল এখানে হচ্ছে আপনার ছয়টা ডিভিশন তাদের রিজনাল অফিস এবং হচ্ছে তাদের হেড অফিসে এই ডেটগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা ফ্যাক্টরি এরিয়া একমি রেলওয়ে ধামরাই, তো এটা হচ্ছে আপনার হেড অফিস তাদের ইয়াতে। তো এইটা ছিল মোটামুটি ইয়াটা, এই বিজ্ঞপ্তিটা এই তারা এটা আজকে প্রকাশ করছে দৈনিক তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো আপনার বিস্তারিত আলোচনা করলাম আপনারা কি কি নিয়ে কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি পাশে বিস্তারিত। তো এই ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার অন্য কোনো নতুন।